শুভ সন্ধ্যা। যা গরম পড়েছে না, এই গরমে না তো হেভি লাঞ্চ না তো হেভি ডিনার, কোনোটাই করতে ইচ্ছা করে না। তাই মাঝে মাঝে মনের শান্তি, পেটের শান্তি আর জিভেরও শান্তির জন্য এই চটজলদি বানানো খাবারটা তোমরা ট্রাই করে দেখতে পারো। তো তার জন্য সবার প্রথমে লাগবে শসা কোচানো, আর তারপর লাগবে টমেটো কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, আর তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো। আমার যেহেতু ভেজ ডে ছিল সেদিনকে, তাই আমি পেঁয়াজটা দিইনি। তো এই সমস্তগুলোকে ভালো করে কুচিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে নিতে হবে। আর তারপর একটা লেবু মাঝখান থেকে কেটে নিয়ে সেই লেবুর পুরো রসটাই ওই কাটা সবজি অর্থাৎ শসা টমেটোর মধ্যে দিয়ে দিতে হবে। আর তারপর দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা ছোলা। আর আমার কাঁচা ছোলাগুলোর অঙ্কুরও বেরিয়ে গেছিলো, তো ভীষণ টেস্ট লাগছিলো খেতে। এবার এই মিক্সচারটার মধ্যেই পরিমাণ মতো নুন দিয়ে মেখে নিয়ে পরিবেশন করা যায়। কিন্তু আমি যেহেতু এটাকে আরেকটু হেভি করবো ভেবেছিলাম, তাই ছোট্ট ছোট্ট করে কাটা আলু আর একটু বাদাম ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর ওর মধ্যে মিশিয়েছিলাম দু রকমের নুন, একটা সাদা লবণ আর একটা হলো বিট নুন। সাদা লবণটা পরিমাণে একটু অল্প দিয়েছিলাম আর বিট লবণটা পরিমাণে একটু বেশি, কিন্তু টেস্ট অনুযায়ী লবণ দুটোকেই ব্যালেন্স করে দিতে হবে। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস রেডি আমাদের চটকদার পেট ভরার মতো একটা খাবার, যেটা খেলে শুধু পেট নয় মনও ভরে যাবে। আর এই খাবারটা না অনেক সময় উপোস করলে আমরা যে ডালিয়া বা সাবু খাই তার বদলে কিন্তু এটাও খাওয়া যেতে পারে, কারণ এটা তো ভেজও আর সাথে অনেকক্ষণ পেট ভরে থাকার মতো একটা খাবার। তো তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। আমার তো বেশ ভালোই লেগেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।